আমার পালিয়ে গেল রে বাপরে আমার।
ট্রেনের উপরে চেপে রিলস ভিডিও বানাতে গিয়ে রেলের হাই ভোল্টেজ তারে শক লেগে মৃত্যু হলো এক দশম শ্রেণীর ছাত্র। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনে। সকালে বন্ধুদের সাথে ঘুরতে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে যায় ষোলো বছর ইব্রাহিম চৌধুরী। সেই মতো গ্রামের দুই বন্ধু রিপু ও সুজনকে সঙ্গে নিয়ে একটি মোটরবাইকে চেপে ইব্রাহিম চৌধুরী ওরফে দিশান নিজের গ্রাম খাঁজি থেকে জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। রেল স্টেশনে এসে তার ট্রেনের উপরে উঠে রিলস ভিডিও বানানোর ইচ্ছা জাগে। সেই মতো তাই তার দুই বন্ধুকে ট্রেনের নিচে থেকে ভিডিও বানাতে বলে ইব্রাহিম। তারপর ট্রেনের উপরে চাপে রিলস ভিডিও বানাতে শুরু করে। ভিডিও বানাতে গিয়ে হঠাৎ তার হাত স্পর্শ করে রেলের উপরে থাকা হাই ভোল্টেজ তারে স্পর্শ করার সঙ্গে সঙ্গে বিকট একটি আওয়াজে কেঁপে ওঠে গোটা স্টেশন চত্বর। কিছু বোঝার আগেই ট্রেনের উপরে লুটিয়ে পড়ে ষোলো বছরের সেই ইব্রাহিম। যদিও স্টেশন মাস্টার বারংবার বারণ করা সত্ত্বেও সে কোনো কথা না শোনার কারণেই এমন ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। ইব্রাহিম ছিল পরিবারের বড় ছেলে। তার বাড়িতে আছে বাবা, মা, ছোট ভাই ও ছোট একটি বোন। ইব্রাহিমের মা লাবণী বেগম আমাদের জানায় যে, আমার বড় ছেলে আমাকে বলেছিল যে মা, আমি বড় হয়ে তোমাদের জন্য একটা পাকা বাড়ি বানাবো। ইব্রাহিমের বাবা সুজন চৌধুরী একজন পরিযায়ী শ্রমিক, কাজের সূত্রে তিনি ভিন রাজ্যে থাকেন। হঠাৎ করে তাদের বড় ছেলে চলে যাওয়াতে পুরো পরিবার শোকস্তব্ধ।
ঘটনাটা যখন হয় তখন যেহেতু আমি অফিসের ভেতরে এখানে যেহেতু সাফাইয়ের কাজ করি, এবার এখানে কাজ করার পর আমার জল তেষ্টা পেয়েছিলাম, জল খেতে গিয়েছিলাম এবং ঘরের ভেতর তখন একটা বিকট ট্রান্সফর্মার বাস্ট হলে যে আওয়াজটা হয়, মানে বিকট একটা আওয়াজ হলো এবং ঘরের ভেতর আমাদের কীরকম মনে হলো যে কোনো হয়তো অনেক সময় তো গাড়ির উপরে হনু টনু চাপে, আমরা হয়তো সেটা ভেবেছি, কিন্তু তারপরে যখন বাইরে বেরিয়ে এলাম দেখলাম যে এরকম একটা মানুষ মানে পুরো স্পট ডেড হয়ে গেছে এবং বডিতে হালকা মানে ধোঁয়া উঠছিলো আর কি।
বোম বাস্টের মতো বিশাল আওয়াজ, পুরো বডিটা বডিতে আগুন জ্বলছে।
কটার সময় এটা?
ওটা আনুমানিক ওই পৌনে পৌনে এগারোটা এরকম হবে, সাড়ে দশটার পর।
সাড়ে দশটা পনেরো
ওরা কি রিলস ভিডিও বানানোর জন্য উঠেছিল নাকি?
আমাদের মানে ধারণা সেইটা যে যেহেতু আরও দুজনে ছিল তো, আর এখন রিলস মানে বানাইতে চলে আসছে।
ছিল, তারাও বা ভিডিও বানাচ্ছিল।
ও, দিয়ে তারপরে বাদ বাকি দুজনে কি বললো ওরা?
ও ওরা বলছে, ওরা বলছিলো যে আমরা বারণ করেছি, আমাদের কথা শোনে নাই।
বাকি দুজনকে আমরা প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
দুজনকে
ঘটনাটা আজকে যখন নটা গাড়ি চলে যায়, তারপরে তিনটে ছেলে এখানে এসেছিলো। আসার পর তারা রীতিমতো যেমন লোকাল বলে তারা দাবি করে যে আমরা লোকাল, আমরা এখানে একটু ঘুরতে বেড়াতে এসেছি। তা আমরা ওদেরকে সরাসরি জানিয়ে দিই যে এখানে সরকারি জায়গা, এইভাবে তোমরা এখানে বেড়াতে আসতে পারো না। তো বললো আমরা খানিকক্ষণ থেকেই আমরা কিন্তু এখান থেকে চলে যাব, তো এখানে থাকলে কি কোনো অসুবিধা আছে? তো ওরা বিভিন্ন রকম তর্কে জড়িয়ে পড়ে, আমরা আর কিছু বলিনি কেউ। তার খানিকক্ষণ পর আমাদের যে টিকিট মাস্টারমশাই যিনি আছেন তিনি এসে তাদেরকে আরেকবার ওয়ার্ন করেন যে তোমরা এভাবে গাড়িতে ওঠা চড়া করছো কেন, কোনো একটা অঘটন ঘটে যাবে। তো তার কথাও শুনে নি। তার খানিকক্ষণ পর ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে। যেহেতু এই ব্যক্তি এই জায়গা থেকে উপরে ওঠে, ওভারহেডে টাচ করে এবং পুরো টোটালি বাস্ট হয়ে যায় সে।
কি নাম ওর?
ওর নাম যতদূর সম্ভব শুনছি জাহিন চৌধুরী, খাঁজি বাড়ি।
কি কি করতে উঠে উঠেছিল?
ছিল কেন?
ওরা তো এটাকে পার্কের মতো ব্যবহার করে, কাজ না থাকে তো চলো ওই স্টেশনে গিয়ে খই ভাজি, এরকম একটা ব্যাপার।
শোনা যাচ্ছে রিলস ভিডিও বানানোর জন্য উঠেছিল,
ওইটাই তো, ওটাই তো মরণের কাল, রিলস রিলস ভিডিও বানাচ্ছিল।
রিলস ভিডিও বানাচ্ছিল,
নিচেতে দুজন দাঁড়িয়ে ছিল আর উনি ওপরে উঠে ওখান থেকে জাম্প করার চেষ্টা করছিলেন। ওই করার সময়তে সময়তেই ওই জিনিসটা ঘটে যায়, সঙ্গে সঙ্গে স্পট হয়ে যায়।
স্পট সঙ্গে সঙ্গে বডি কতক্ষণ পর নিয়ে এলো?
বডি সাঁইথিয়া আরপিএফ আর কাটোয়া জিআরপিএফ আসে, আসার পরে বডি রিকভারি করে এবং তাদের নিজস্ব সমস্ত কিছু কাজ তারা করেন। করার পরে খানিকক্ষণ হলো, আধ ঘন্টা মতো হলো, বডি নিয়ে তারা ময়না তদন্তের জন্য নিয়ে গেছে।
হয়েছিল বলতে ওরা তিনজনেই বন্ধু, তিনজনে একসঙ্গে সবসময় থাকে। তো একজন মোটর সাইকেল ঠিক করার জন্য গিয়েছিল, সাথে ওরাও গেছিলো। তো অনেকক্ষণ টাইম লাগার জন্য ওরা রেল স্টেশনে ঘুরতে গেছিলো। ঘুরতে গিয়ে যাই হোক, অল্প বয়স এখন, সেই জন্য ট্রেনের উপর আর ছবি তোলার একটা ইচ্ছা প্রকাশ করেছিল। উঠতে গিয়ে সেখানেই তারটা ফলো করেনি, ওরা তারটা দেখেনি, সঙ্গে সঙ্গে ক্রাচ করে, যার ফলে এই দুর্ঘটনা ঘটে।
ছবি তুলছিল না ভিডিও বানাচ্ছিল?
এবার ওটা প্রত্যক্ষদর্শীরা এবার এই মুহূর্তে তো আমি বলতে পারবো না ওরা ভিডিও করছিল না ছবি তুলছিল। যাই হোক, মানে মোবাইলেরও কোনো একটা কাজ ছিল, কারণ নাহলে তো এমনি ট্রেনের উপর ওঠেনি কেউ।
আপনারা আপনারা কখন খবর পেলেন?
আমার
কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছি ঘটনার দশ মিনিট পরে, কারণ আমার ওখানে অনেক ছাত্র আছে। তো সেই ছাত্ররা আমাকে ফোন করে যে স্যার আপনাদের গ্রামের এখানে একজন কেউ একজন আছে। তারপর খবর নিলাম যে আমারই ভাই, আমারই মামার বা ছেলে, আমার পিসির ছেলে।
ও- ও কি একাই গেছিল না সাথে কেউ ছিল?
না, ওরা তিনজন ছিল। ওরা ওরা ওর দুটো বন্ধু ছিল, একটা রিপু আর একটা সুজন।
কে কে ওরা? ওরা এখন কোথায়?
ওরা তো ওরা দুজনে একসঙ্গে সবসময়, তিনজনে একসঙ্গেই থাকতো ওরা।
না, এখন কোথায় ওরা?
হুম, ওরা বাড়ি এসছে, ওরা বাড়ি এসছে। কার নাম?
আপনার নাম কি?
রয়্যাল কাজী,
আর যে মারা গেছে ও কে হচ্ছে আপনার?
আমার পিসির ছেলে।
বাড়ি কোথায়?